বিয়ের দাবিতে ধর্ণায় এক ডিভোর্সি যুবতী। জানা যায়, সুদূর কোচবিহার শীতলকুচি থেকে এক ডিভোর্সি যুবতী ময়নাগুড়ি ব্লকের পানবাড়িতে আমগুড়ি বন্ধন ব্যাংকে অফিসের সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসলেন। যুবতীর কথায়, বন্ধন ব্যাংকে কর্মরত এক কর্মীর সাথে কয়েক বছরের প্রেম সম্পর্ক রয়েছে তার। ওই যুবক বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রেমের সম্পর্কে জড়ালেও বর্তমানে তিনি বিয়ে করতে অস্বীকার করছেন। এই কারণে ওই যুবতী বিয়ের দাবিতে আজ শুক্রবার নাগাদ বন্ধন ব্যাংক অফিসের সামনে ধর্নায় বসেন। এই ঘটনায় রীতিমতো ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পানবাড়ি বাজার এলাকায়। আসুন শুনে নেওয়া যাক ওই ধর্নারত যুবতী কি বলছেন।
দিদি, কি ঘটনা ঘটেছে?
কালকে আমি আসছিলাম দুপুরবেলা, ঠিক আছে? এখানে আমার প্রেমিকা মানে ইয়ে করে চাকরি করে, প্রেমিক শুভঙ্কর রয়।
কি নাম? হ্যাঁ।
তো ওর সাথে দেখা করার জন্য আসছিলাম। তো প্রথমে আমাকে নিয়ে গেছে ওর দিদির বাড়িতে।
হুম।
প্রথমে বলছে বাড়ি নিয়ে যাবো, কিন্তু বাড়ি নিয়ে যায়নি। পরে দিদির বাড়িতে নিয়ে গেছে কুচবিহারে।
বলো বলো।
নিয়ে যাওয়ার পর আমাকে ওখানে পুরো মারধর করছে। মারধর করে মোবাইল টোবাইল সব ভাঙিয়ে দিছে। মোবাইল ভাঙার পরে আমাকে মানে অনেক কিছু করছে, করার পরে বাড়ি থেকে বাইর করে দিছে।
হুম। কবে থেকে সম্পর্ক এবং কোথা থেকে সম্পর্ক তৈরি হয়?
এক বছর থেকে সম্পর্ক। গোসাইহাট ব্যাংকে যখন ও চাকরি করতো তখন থেকে আমরা লোন নিয়েছিলাম ওর কাছে, তখন থেকে ওর সাথে সম্পর্ক।
হুম। আচ্ছা, তখন থেকেই।
হ্যাঁ, এখন চাচ্ছি যে আমার সাথে এতদিন সম্পর্ক করছে, সব কিছু হয়েছে, তো আমি ওকে চাই এখন।
এখন কি চাচ্ছেন?
ও এখন আমাকে ছেড়ে পালাই গেছে, ওখানে মারধর করে রাইখে আমাকে পালাই গেছে।
হ্যাঁ।
আমি এখানে আসছি, আমি এখন চাচ্ছি যে ও আসুক এখানে, আসে কি বলে।
হ্যাঁ। যদি না আসে?
যদি না আসে তাহলে এখানে আমি সুসাইড করব। আমার কাছে আমি হাত টাত কাটে একদম শেষ করে দেবো।
হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাবিত্রী বর্মন।
এটা কোথায় আসছেন আজকে?
আজকে আসছি আমি, এই জায়গাটার নাম পানবাড়ি।
পানবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধন ব্যাংকে।
পানবাড়ি বন্ধন ব্যাংকে। আচ্ছা।
ও বন্ধন ব্যাংকে চাকরি করে।
আচ্ছা, ধন্যবাদ।